সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কৃষি নিউজ 24-এ আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের মল্লিকহাটি এলাকার আমাদের সেই সুপরিচিত সজল ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। সজল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে সজল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে সজল ভাই বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং সজল ভাইয়ের ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সজল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বর্তমানে খামারের কী অবস্থা বলেন,
খামারের বলতে আলহামদুলিল্লাহ ভালো অবস্থা।
বেচা বিক্রির কী অবস্থা সেটা জানতে চাচ্ছিলাম।
আপনার ক্রয় যদি করতে পারি অবশ্যই বিক্রয় হচ্ছে।
বিক্রি হচ্ছে নাকি? যাক আলহামদুলিল্লাহ বেশ ভালো।
জি।
বর্তমানে খামারে বিক্রি উপযোগী কোন কোন জাতের ছাগল আছে ভাই?
আপনার হরিয়ানা, তোতার ক্রস, যমুনা পাহাড়ির ক্রস, আর এছাড়াও ভালো দুধ দেয় এরকম ছাগল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ছাগলগুলো সব বড় না ছোটো ভাই?
মোটামুটি বড়।
মোটামুটি। আচ্ছা, মানে এক কথায় ভিডিওতে মানে প্রথমে কোথাও বেশি হয়ে গেলে অনেকে বিরক্তিবোধ করে, যার কারণে আমরা সরাসরি ভিডিও যাব এবং ভিডিও ছাগল যেগুলো রয়েছে জাত সম্পর্কে দাম দর সম্পর্কে বিস্তারিত জানাবো।
জি
হ্যাঁ, তো সজল ভাই আজকে কি আমরা এই ছাগলটাতে ভিডিও শুরু করবো?
অবশ্যই। জি ভাইয়া। জি জি।
আচ্ছা, প্রথম অবস্থায় ছাগলটা বর্ণনা দেন, কোন জাতের?
এটা একটা হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা, ক্রস হলে মোটামুটি মানে কেমন আছে বলেন?
জি জি। মোটামুটি ভালোই আছে।
ভালো মানের নাকি? আচ্ছা, যেহেতু আমাদের অঞ্চলে বিশেষ করে নাটোর অঞ্চল থাকে কিন্তু গোটা বাংলাদেশে ছাগলের পার্সেন্টের প্রচলনটা হয়ে আসে, তো সেই অনুযায়ী মোটামুটি কেমন পার্সেন্ট হতে পারে এটার অনুমান?
মোটামুটি। জি। পার্সেন্টের তো কোনো মাপযন্ত্র নেই, একটু ভালো মন্দ আছে, মোটামুটি ভালো।
আচ্ছা, মোটামুটি ভালো। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সঠিক বিশ্লেষণ দেওয়ার জন্য।
জি জি জি।
এই ছাগলটা বর্তমান হাইট কেমন হতে পারে ভাই অনুমান?
32 প্লাস হবে ভাইয়া।
32 প্লাস হবে। আচ্ছা, এটা কি আপনি অভিজ্ঞতা থেকে বলছেন নাকি?
জি জি। জি, এক মানে একরেক মাপটা নেই, কিন্তু স্বাভাবিক যে একটা মানে বডির যে একটা মাপ আছে না, 32 প্লাস হবে।
শারীরিক গঠন? জি জি জি, 32 প্লাস হবে। এই ছাগলের একটা বিশেষত্ব আছে, পরবর্তী দেখাচ্ছি।
জি জি। আচ্ছা,
আর ছাগলটা ভাই বর্তমান বয়স কেমন চলে?
দুইবার বাচ্চা হয়েছে, তৃতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে 1 মাস প্লাস।
জি, ও আচ্ছা আচ্ছা, মানে দুইবার বাচ্চা হয়েছে, তৃতীয়বার প্রজনন করা আছে।
জি জি, 1 মাস প্লাস।
আচ্ছা, 1 মাস প্লাস। আর পাঠা দিয়ে।
100% হরিয়ানা পাঠা দিয়ে।
আর আপনার খামার থেকে ছাগলের প্রজননের গ্যারান্টি আছে?
জি জি। আমার কাছে কোনো ছাগলের ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু নেই। আমি যেখান থেকে কিনছি ওনারা বলছে যে 1 মাস আগে 100% হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা,
মানে ওনারা যা বলছে এটুকুই জাস্ট উল্লেখ করলাম।
উল্লেখ করা হলো। আচ্ছা আচ্ছা, তো এখানে প্রজননের কোনো গ্যারান্টি নাই।
না না, মানে উল্লেখ করার একটাই আছে, অনেক সময় ছাগল ক্রয়ের পর কৃমির ওষুধ খাওয়ায়, বাইচান্স যদি কনসেপ্ট করে কৃমির যদি ওষুধ খাওয়ায়, এতে তো প্রবলেম হবে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, জি, প্রবলেম হবে স্বাভাবিক।
আর এই যে আমি এক মাসের যে উল্লেখ করলাম, যদি বাইচান্স যদি ওরা প্রেগনেন্সি সেফ যদি কৃমির ওষুধ খাওয়ায় আর কোনো প্রবলেম নেই।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবলেম হবে না, না। আচ্ছা আচ্ছা,
না, জি জি, মানে এই জন্য জাস্ট একটু খালি উল্লেখ করা।
উল্লেখ করা হলো।
জি,
আচ্ছা আচ্ছা, ছাগলের বিশেষত্ব আছে, সেটা একটু দেখা দিই। দুধের ছাগল।
ছাগলটা কিন্তু খুব ভালো দুধ দেয়, হ্যাঁ?
আচ্ছা, বর্তমানে দুধ কেমন হচ্ছে ভাই?
1.5 লিটার প্রায়, 1.5 লিটার।
1.5 লিটার প্রায়।
হ্যাঁ জি, খাওয়ানোর উপরে 1 লিটারও হচ্ছে, 1 লিটার 1 পোয়া হচ্ছে, 1.5 লিটারও হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বেশ। আচ্ছা, এই ছাগলটা কতদিন যাবত আপনার বাসায় আছে?
আমার বাড়িতে আছে মোটামুটি 8 থেকে 10 দিন।
8 থেকে 10 দিন। তো সেই অনুযায়ী আপনি মোটামুটি 1 থেকে 1.5 লিটার পর্যন্ত দুধ পাচ্ছেন।
জি জি, হ্যাঁ, যদি সেদিন যদি একটু ভালো ঘাস খায় ওই দিন একটু ভালো দুধ দেয়, ঘাস যদি একটু কম হয় দুধ হচ্ছে কম।
জি জি জি, ভালো দুধ পাচ্ছে, দুধ কম হচ্ছে। আচ্ছা আচ্ছা, এক কথা বলা দুধের ছাগল যত্নের উপর নির্ভর করে।
জি জি জি, খুব সুন্দর।
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য এটা?
এই দেখেন, দেখেন স্তনটা।
আচ্ছা, দেখেছি, ওলন দেখে দিচ্ছি। ওলনটা মোটামুটি অনেক বড় সড়ো, তো দেখলে বুঝতে পারবেন যে কেমন দুধ হচ্ছে।
জি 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 জি,
বলছিলাম দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা আমার চাওয়া দাম 26,500 ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 26,500।
জি জি, সীমিত ভাইয়া, কম হবে।
এখানে কি দামাদামি করার অপশন আছে? আচ্ছা, বরাবর কিন্তু উনি বলে সীমিত আকারে দরদাম করা যাবে এবং সেই সীমিত আকারে কিন্তু দরদাম করে দর্শকরা কিনে।
জি ভাইয়া,
তো যদি আপনারা কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই ভাইকে ফোন দিয়ে তার সঙ্গে কথাবার্তা বলে ছাগলটা সংগ্রহ করতে পারবেন।
জি ভাইয়া,
সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা শিরোহির সাথে যমুনাপাড়ির ক্রস।
শিরোহির সাথে যমুনাপাড়ির সংমিশ্রণে ক্রস হয়েছে না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তার প্রমাণ কিন্তু এই কোমর ডাউন আছে, দেখেন এই যে কোমর ডাউন।
হ্যাঁ, হালকা একটু ইয়ে আছে, ডাউন আছে।
হ্যাঁ, সচরাচর শিরোহী এবং গুজি ছাগলে কিন্তু কোমর ডাউন হয়।
জি জি,
আচ্ছা, জাত বিশ্লেষণ সঠিক আছে। বর্তমানে বয়স কেমন চলে ভাই ছাগলটার?
দুইবার বাচ্চা হয়েছে, আবার তৃতীয়বারের মতন প্রেগনেন্ট আছে, 1 মাস প্রায় হবে।
1 মাস প্রায়। দুইবার বাচ্চা হয়েছে, তৃতীয়বারের মতো প্রজনন করা আছে এবং প্রজননের বয়সকাল চলে 1 মাস।
জি, 1 মাস প্রায়। জি, আর এটাকে 100% তোতাপুরি পাঠাতে প্রজনন আছে।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি পাঠা দিয়ে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি যেখান থেকে কিনছি ওনারা তাই বলছে কি আর।
সেটা উল্লেখ করে দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি
যারা মানে যেখানে সংগ্রহ করছে সেই কথা অনুযায়ী কিন্তু ভাই কথাটা আপনাদেরকে উল্লেখ করা হলো। হ্যাঁ, এটা বর্তমানে ভাই দুধ কেমন হচ্ছে?
জি জি জি, এটা মোটামুটি আপনার 3 পোয়া 1 লিটার, 1 লিটার 1 পোয়া এরকম দুধ হচ্ছে।
আচ্ছা, মানে পর্যায়ক্রমে কম বেশি হচ্ছে। হ্যাঁ, এই কথার মধ্যে কিন্তু সত্যতা আছে, আমি বোঝাই।
জি জি জি,
যদি কেউ বলে লেভেল 1 কেজি দুধ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তা হয় না, এবং যারা বলে আমার মনে হয় ফলস কথা বলে থাকে, তো সেক্ষেত্রে দুধ কিন্তু আপডাউন করেই।
হয় না ভাইয়া?
আচ্ছা আচ্ছা, তো ভাই বর্তমানে যেহেতু এটা অল্প সময় গাভীন আছে, এই গাভীনের ক্ষেত্রে আপনার বাড়ি থেকে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই, ছাগলের সুস্থতা গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
জি জি, অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই সেক্ষেত্রে সুস্থ আছে।
আমার প্রত্যেকটা ছাগলই সুস্থ।
আর আমি কিন্তু অসুস্থ ছাগল আমার ভিডিওতে নিই না, অন্তত সজল ভাইয়ের বিক্রয় কেন্দ্র থেকে, এটা বিষয় রাখতে পারেন।
জি জি জি,
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা আমার চাওয়া দাম হলো 25,500।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 25,500।
হ্যাঁ, জি জি জি, সীমিত আকারে ভাইয়া কম হবে।
ভাই দামাদামি করা যাবে কি? সীমিত আকারে, মানে এক কথায় দরদাম করলে কমে আসবে না?
আর এই যে এটা কিন্তু স্তন অনেক ভালো স্তন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দেখেন, অনেক বড় স্তন।
আচ্ছা, এটা পা ধরেন। আচ্ছা আচ্ছা, অনেক বড়। আচ্ছা, দুধের ছাগল।
জি জি,
তো সেক্ষেত্রে যে দামটা বলা হয়েছে ওখানে দরদাম করার অপশন আছে। আচ্ছা সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
সীমিত আকার। জি ভাইয়া, এটা হলো শিরোহী এবং বাঘাতোতার ক্রস।
শিরোহী এবং বাঘাতোতার সংমিশ্রণে ক্রস হয়েছে না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, গায়ে কিন্তু ছোট ছোট দাগ আছে।
জি জি।
বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
এটা হলো একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট আছে, মোটামুটি 21 দিন হচ্ছে।
21 দিন হচ্ছে। আচ্ছা আচ্ছা, এই ছাগলটার বর্ণনা আমার দেন, বলেন।
জি জি। এটা হলো একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, আজকের হিসাবে 21 দিন হচ্ছে।
জি। আচ্ছা আচ্ছা, 21 দিন চলে। আচ্ছা আচ্ছা, এই প্রজনন কি আপনি নিজে হাতে করেছেন না গৃহস্থ বাড়ি থেকে?
জি জি। আমি যেখান থেকে কিনছি ওনারা বলছে, আর ওনারা বললে যে প্রেগনেন্ট হবে এমনটা না, অনেক সময় গৃহস্থ আপনার ওই বেচার উদ্দেশ্যে মিথ্যাও কয়, কিন্তু ওনারা যেটা বলছে জাস্ট উল্লেখ করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিথ্যা বলে। আচ্ছা আচ্ছা, সেটা উল্লেখ করা হলো। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা কবে কত হয়েছে এটা?
জি জি। হ্যাঁ, একবার হয়েছে।
বাচ্চা কাচ্চা কয়বার হয়েছে এটা শুনছিলেন? একবার হয়েছে। আচ্ছা আচ্ছা, এই ছাগলের বিশেষত্ব দেখেন, যেমন একটা কোয়ালিটি তেমন কিন্তু দুধের কোয়ালিটি বানের।
জি জি।
হ্যাঁ,
আর এটা কিন্তু প্রতিদিন দুধ হচ্ছে আপনার 3 পোয়া 1 লিটার আর 1 লিটার 1 পোয়া।
ও আচ্ছা আচ্ছা, মানে পর্যায়ক্রমে কোনো সময় 3 পোয়া, কোনো সময় 1 লিটার, কোনো সময় 1 পোয়া।
হ্যাঁ, কাঁচা ঘাস যদি খাওয়ায় তাহলে আপনার 1 লিটার হচ্ছে, 1 লিটার 1 পোয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 1 পোয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা,
আর যদি ঘাস যদি একটু মিশ যায় 3 পোয়া।
জি, 3 পোয়া হচ্ছে। তো 3 পোয়ার মতো মিস হচ্ছে না নাকি?
জি জি। না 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 না, 3 পোয়ার নাই মিস ইনশাল্লাহ।
আচ্ছা, এক কথা দুধের ছাগল। আচ্ছা আচ্ছা, খুব চঞ্চল না?
জি, আর খুব চঞ্চল ভাইয়া। হ্যাঁ।
মানে চঞ্চল ছাগল কিন্তু সুস্থ হয়ে থাকে, এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন। হ্যাঁ, এই যে ছাগলগুলো দেখলেন না, অনেক সুস্থ কিন্তু।
জি জি জি।
হ্যাঁ ভাই, এই ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
জি অবশ্যই। এটা আমার চাওয়া দাম হলো 19,500।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 19,500।
জি জি।
এখান থেকে এবার দরদাম করা যাবে
সীমিত আকারে আছে, আমার প্রত্যেকটা ছাগলের সীমিত আকারে কম হবে, সীমিত।
সীমিত আকারে, খুব একটা বেশি না।
জি জি ভাইয়া।
আচ্ছা সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
এটা একটা হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস, খাসি না বাটি?
এটা ছাগল, ছাগি ছাগি ছাগি।
ছাগল মানে ছাগি। আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে ছাগল যেহেতু বিক্রেতা হচ্ছে আমাদের সজল ভাই, ওনার কাছ থেকে সঠিক বর্ণনাটা আপনাদেরকে উল্লেখ করে দেবো। হ্যাঁ, হরিয়ানা ক্রস ছাগি।
জি।
বর্তমানে বয়স কেমন চলে ভাই ছাগলটার?
এটা হলো একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট, আজকের হিসাবে 27 দিন হচ্ছে।
জি, আজকে হিসাবে 27 দিন চলে। একবার বাচ্চা দিয়েছে এবং দ্বিতীয়বার প্রজনন করা আছে 27 দিনের।
জি জি, আজকের হিসাবে।
আচ্ছা, এটা বর্তমান দুধ কেমন হচ্ছে? এটা
এটার আপনার ওই দেখা গেল হাফ কেজি 3 পোয়া।
হাফ কেজি 3 পোয়া হচ্ছে। এটা কি আপনার বাড়িতে আসা পরে?
জি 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 জি।
বাড়িতে আসা পরে। আচ্ছা, এটা প্রজনন করা হচ্ছে কোন জাতে পাওয়া যায় শুনছিলেন কি ভাই?
হরিয়ানা দিয়ে।
হরিয়ানা দিয়ে।
আর আমাদের এলাকায় হরিয়ানা পাঠা, তোতাপুরি পাঠা, শিরোহী পাঠার অভাব নেই।
রাইট রাইট রাইট, যার কারণে যে ধরনের ছাগি সেকে সে ধরনের পাঠা দিয়ে প্রজনন করা হয় এবং সেখান থেকে কিন্তু তারা দর্শক যারা কিনছে তারা কিন্তু ওই অনেক সময় বাচ্চা হয়ে গেলে রিভিউ দেয়, আমাদেরকে ভিডিও পাঠায়।
জি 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 ভাইয়া।
আচ্ছা, তা আশা করা যায় ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
জি ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক চায়।
জি ভাই, দরদাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
আপনার এটা আমার চাওয়া দাম হলো 18,500।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 18,500।
জি জি।
দামাদামি কি অপশন আছে?
সীমিত আকারে প্রত্যেকটাই আমার কম আছে ভাইয়া।
আচ্ছা, সীমিত আকারে প্রত্যেক ছাগলের দরদাম করা যাবে, তো সেক্ষেত্রে ক্রয় ক্ষেত্রে অবশ্যই আপনার দরদাম করে নেবেন।
জি জি।
আচ্ছা সজল ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাইয়া। এটা আপনার তোতা এবং যমুনা শাড়ি ক্রস আছে।
তোতা এবং যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস। খাসি না পাটি ভাই?
জি জি জি। সাগি ভাইয়া।
ছাগি, মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, এই মেয়ে ছাগলের বর্তমান বয়স কেমন চলে?
জি জি। মানে এটা হলো একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে।
জি জি, আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রজনন করা হচ্ছে নাকি?
একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে, আর প্রজনন করাইছি হলো আমি।
আচ্ছা আচ্ছা, আপনি?
জি, 100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন আছে।
আচ্ছা আচ্ছা, নিজ হাতে নাকি? ও আচ্ছা আচ্ছা,
আবার এটার কিন্তু আমার কাছে ভিডিও আছে।
ভিডিও আছে নাকি? আচ্ছা, তো সেক্ষেত্রে দর্শকরা যদি দেখতে চায় দেখানো যাবে তো নাকি?
জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দেখতে পাবেন আপনারা।
জি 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 জি।
প্রজনন করার কথা উল্লেখ করা হলো। এটার বয়স কত বললেন ভাই জানো?
একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট।
আচ্ছা, একবার বাচ্চা দিয়েছি, দ্বিতীয়বার প্রজনন করানো আছে। আচ্ছা, দুধ কেমন হচ্ছে ভাই এটা বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ। এটা দুধ ভাইয়া আপাতত ইয়া হচ্ছে, অল্প হচ্ছে, ওই হাফ লিটার 3 পোয়া।
পরিমাণ কম হচ্ছে না? হাফ লিটার থেকে 3 পা হচ্ছে। আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে বাচ্চা হয়ে গেলে সে সময় দুধ ভালো হবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কালার সম্পর্কে একটু বলে দিই। সেটা হচ্ছে যে আমরা ভিডিওতে অনেক সময় যেগুলো দেখি সেগুলো কিন্তু জেনারেল মানে সাধারণ কালার না হতে পারে, সেক্ষেত্রে কালারের ডিফারেন্স চলে আসে। আমি একটু উল্লেখ করে দিই, এটা কিন্তু ডিপ ডিপ কিন্তু আপনার হচ্ছে কলিজা কালার, হ্যাঁ, পুরোপুরি ব্ল্যাক না।
জি জি, এটা ব্ল্যাক না, কলিজা কালার। জি,
এই যে কালার দেখতে বুঝতে পারবেন, দেখেন। তো সেক্ষেত্রে কালারটা উল্লেখ করা হলো, এটা নিয়ে কনফিউশন নেই, পুরোপুরি কালো না কিন্তু।
কলিজা কালার। জি, না না, হাইট মোটামুটি হবে আপনি 30, 31, 32, মানে এর ভিতরে।
ভাই, এটা বর্তমান হাইট কেমন হতে পারে? আচ্ছা, 30, 31, 32। আচ্ছা আচ্ছা, এই তিনটার মধ্যে যে কোনো একটা হতে পারে, এক ওয়েট মাপ করা নেই।
জি জি, মানে আমার অ্যাকুরেট মাপটা নেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্যটা বলার জন্য।
জি জি।
ভাই, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা আমার চাওয়া দাম হলো 17,500।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 17,500।
জি জি, সীমিত আকারে।
দামাদামি করা যায় ভাই? এই ছাগলটা কোন জাতের?
এটা হলো হরিয়ানা ক্রস, ক্রস হলেও ভালো।
ক্রসলে ভালো। আচ্ছা আচ্ছা, খাসি না পাটি ভাই এটা?
জি, এটা একটা সাগি।
ছাগল, মেয়ে ছাগল। ও আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল।
জি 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 জি
ভিডিও তো অবশ্যই আপনি নিজে বলে দিবেন। আমি যখন জিজ্ঞেস করবো আপনাকে যে ভাই এটা কোন জাতের ছাগল, তখন এটা উল্লেখ করে দেবেন। হ্যাঁ, এটা হচ্ছে হরিয়ানা ক্রস মেয়ে ছাগল।
জি জি।
মোটামুটি ক্রস হলে মানে কেমন ভাই এটা?
হ্যাঁ, জি, মোটামুটি ভালো মান। আর দেখেন কানটা এখন তো হাফ ফোল্ডিং আছে।
হাফ ফোল্ডিং আছে না? ও আচ্ছা আচ্ছা, আধা ফোল্ডিং।
জি জি, আধা ফোল্ডিং।
দেখেন, মূল বিষয় হচ্ছে যে বাণিজ্যিক খামার থেকে কিন্তু ছাগল ক্রয় ক্ষেত্রে আপনাদের যে জিনিসগুলো বোঝা দিই আমরা, সেগুলো হচ্ছে ছাগলের বর্তমান কোয়ালিটি কী আছে সেগুলো, প্রজননের বয়সকাল কেমন চলে, এটাই।
জি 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 জি
তো সজল ভাই খামার থেকে কিন্তু আসলে বিক্রয়ের জন্য যেগুলো ছাগল বিক্রি করা হয় সেগুলো গ্যারান্টি নেই প্রজননের।
জি জি
তো ছাগলের কোয়ালিটি কিন্তু বেস্ট, উনি ভালো ভালো ছাগল সংগ্রহ করে।
জি
দেখা দিই, এটা কান কিন্তু পুরোপুরি ফোল্ডিং না, হাফ ফোল্ডিং।
জি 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 জি।
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আশা করা যায় যে মোটামুটি যদি প্রজনন করা থাকে ভালো ভালো বাচ্চা আসবে। ভাই, প্রজননের বয়সকাল কেমন চলে এটা?
এটা হলো একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট।
জি জি জি,
প্রেগনেন্টের সময়সীমা হলো 8 থেকে 10 দিন।
8 থেকে 10 দিন। আচ্ছা আচ্ছা
আর এটা প্রজনন করেছি হলো আমি 100% হরিয়ানা দিয়ে।
আচ্ছা আচ্ছা, 100% হরিয়ানা পাঠাতে এটাকে প্রজনন করানো আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো আশা করা যায় যে এটার যে কোয়ালিটি এবং পাঠা যদি 100% দেওয়া থাকে তো সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আসবে।
জি। প্রজননের কোনো ভিডিও আছে আমার কাছে।
প্রজনন ভিডিও আছে? আচ্ছা আচ্ছা, কার বাড়িতে ভিডিও করেছিলেন প্রজনন?
জি জি জি। এটা হলো ইয়া ভাই। জি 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 ইয়া ভাই।
জিয়া ভাই, আমাদের রামপুরের জিয়া ভাই।
জি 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 ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওনার বাসায় বড় বড় পাঠা আছে দুইটা হরিয়ানা, ভালো কোয়ালিটি। তো ভাই সেক্ষেত্রে এই ছাগলটা বর্তমানে দুধ কেমন হচ্ছে?
এটা আপনি ওই দেখা হলো হাফ লিটার, হাফ লিটার 3 পোয়া।
হাফ লিটার দুধ হচ্ছে নাকি? ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বাচ্চা হয়ে গেলে পর্যায়ক্রমে আরো দুধ বাড়বে।
জি জি জি।
দরদাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
এটা আমার চাওয়া দাম হলো 17,500।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 17,500। দাম দর করা যায় ভাই?
জি জি জি।
সীমিত আকারে ইয়ে আছে, কম আছে।
আচ্ছা, সীমিত আকার দরদাম করা যায়। সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি জি, এটা একটা যমুনাপাড়ি সিম্পল একটা ক্রস।
যমুনাপাড়ি সিম্পল ক্রস। আচ্ছা, মানে কেমন আছে এটা?
জি জি, এটা ভাইয়া ক্রস তো ক্রসই ভাইয়া।
ক্রস তো ক্রসই তো।
এই ছাগলকে যদি আপনারা 100% ভালো পাঠাতে প্রজনন করানো যায়, ভালো বাচ্চা আসবে।
জি জি জি, ভালো বাচ্চা আসবে। আচ্ছা, আমি একটা কথা বলছিলাম যে ক্রস তো নিঃসন্দেহে ক্রস, তবে আমরা কিন্তু এখান থেকে বলে দিই যে এটা মানে ভালো আছে, এটা মানে একটু কম আছে।
ক্রস তো ক্রসই। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে এর কান টান ভালো আছে তো, তো এই যে শিং টিং কান টান ভালো আছে, আপনি হালকা একটু ঝোলের মতন ভাবও আছে, তো সেই হিসাব চলা যায়, মানটা মোটামুটি ভালো।
হ্যাঁ, জি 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 জি, মান মোটামুটি ভালো আছে।
জি জি
তবে কিন্তু আমি বলছি যে ভিডিওতে আপনাদেরকে দেখে শুনে কিনতে হবে, আপনাদের ভিডিও দেখে অভিজ্ঞতা হতে হবে যে আসলে ছাগলটা কোন মানের।
জি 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 জি
আমি ইউটিউবার, আমি এখন ফল বলতে পারি।
জি জি অবশ্যই।
এই যে খামারি আমাদের বিক্রেতা ভাই, উনি বলে দিল যে আমার ছাগলটা 95%।
জি জি,
আপনি কি ছাগলটা 95% বলবেন?
<laughs> না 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 না, সিম্পল ক্রস একটা একটা।
অবশ্যই না। তো সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা অনুযায়ী ছাগলটা কেমন মানে আপনাকে যাচাই বাছাই করতে হবে।
জি জি ভাই অবশ্যই।
আচ্ছা ভাই, এটা বয়স কেমন চলে?
এটা হলো একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট।
জি,
আপনি মোটামুটি এক সপ্তাহের মতন হয়েছে, 100% তোতাপুরি পাঠাতে প্রজনন আছে, আর প্রজনন করাইছে হলো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নিজে করেছেন?
জি, কেউ যদি ভিডিও চায় আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভিডিও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একবারে 100% ইন্ডিয়ান পাঠাতে প্রজনন আছে।
ইন্ডিয়ান পাঠা দিয়ে, তোতাপুরি না?
জি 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 জি, তোতা দিয়ে।
তোতাপুরি পাঠা দিয়ে। আচ্ছা, যেহেতু এটা হচ্ছে আপনার যমুনাপাড়ির ক্রস সংমিশ্রণের ক্রস, তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ আশা করা যায় যে ভালো মানে বাচ্চা আসবে।
জি জি ভাইয়া, আপনি এদেরকে যদি 100% পাঠা দিয়ে প্রজনন করানো যায়, ভালো বাচ্চা আসে।
উলানটার নাম আছে। জি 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 জি, ভালো বাচ্চা আসে।
আর এই টাইপের ছাগলের দাম কম, আর যদি পাঠাটা যদি একটু ভালো হয়, এটা কি হয়, ইনভেস্টটা কম হয়, ভবিষ্যতে আপনার লাভটা ভালো আসবে।
রাইট রাইট, লাভ ভালো আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুইটা যদি বাচ্চা হয় এর কাছ থেকে, তো মোটামুটি অনেক টাকা আসবে দাম।
জি, অনেক টাকা আগে যাবে। জি,
সর্বনিম্ন দুইটার বাচ্চার দাম আসবে 10-10 20 হাজার টাকা সর্বনিম্ন।
20,000 টাকা সর্বনিম্ন। জি জি জি।
জি জি,
তো ভাই, আপনার এই ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম 16,500।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 16,500।
জি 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 ভাই, সীমিত আকারে কম হবে।
দাম দর করা যায় ভাই? সীমিত আকারে দরদাম করা যায়। আচ্ছা সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা তোতা এবং হরিয়ানা ক্রস, কিন্তু তোতার মানটাই ভালো এসছে।
তোতার মানটা বেশি আছে। আচ্ছা, তোতাপুরি এবং হরিয়ানার সংমিশ্রণে ক্রস।
জি, মুখের অ্যাঙ্গেল আছে,
আচ্ছা, খাসি না পাটি ভাইরা?
ঝুল আছে। মেয়ে মেয়ে।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা ভাই, আজকে কালেকশন কি মেয়ে ছাগল বেশি?
জি ভাইয়া, প্রত্যেকটাই মেয়ে ছাগল, কোনো ছেলে ছাগল নাই আজকে।
প্রত্যেকটা মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, ছেলে ছাগল নেই। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তোতাপুরি এবং হরিয়ানার সংমিশ্রণে ক্রস একটি মেয়ে ছাগল।
হ্যাঁ,
আচ্ছা, এটার বর্তমান বয়স কেমন চলে ভাই?
তোতার মানটাই ভালো। এটার বয়স কলকা দাঁত ভাঙছে।
দাঁত ভাঙছে কেবল? আচ্ছা আচ্ছা, এত বড় ছাগল দাঁত ভাঙছে বলে তো দুই দাঁত তো চার দাঁত হয়ে যাবে কথা দেখি দেখাই।
হ্যাঁ, না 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 না, এটা কলা দাঁত ভাঙছে মানে যে কলা দাঁত হয়তো বা উঠতেছে এই যে।
ও আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে। মূল বিষয় হচ্ছে কেবলমাত্র দাঁত উঠতে যাচ্ছে, এখন কমপ্লিট হয় নাই।
জি জি জি, এটা হলো প্রথমবার প্রেগনেন্ট আছে।
আচ্ছা,
হ্যাঁ, আমি যেখান থেকে কিনছি তো মানে ওনারা বলছে, মানে আজকের
প্রথমবার প্রেগনেন্ট। আচ্ছা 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 আচ্ছা,
হিসাবে হচ্ছে হলো 25 দিন, কিন্তু এটা ওনারা বলছে, মানে এটা জাস্ট বললাম।
25 দিন চলে। আচ্ছা আচ্ছা, প্রজননের বয়সকাল। জি, আচ্ছা আচ্ছা,
আর সবসময় যে গৃহস্থটা সত্য বলবে এমনটা না, অনেক সময় ছাগল বেচার উদ্দেশ্যে তো মিথ্যাও কয়, কিন্তু গ্রামের মানুষগুলো সহজ সরল ভালো হয়, মিথ্যা একটু কমই কয়, সবাই তো আর এক না।
right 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 right, কমে বলে। আচ্ছা আচ্ছা, সবাই এক না, জি সবাই এক মাপকাঠিতে মাপলে অবশ্যই হবে না।
জি জি জি
যেমন আমাদের সজল ভাই, উনি কিন্তু যেটা জেনুইন ছাগল আছে সেটা বলে বিজনেস করে। যদি আমার এই কথাটা কোনো সাপোর্ট দিয়ে বললাম, যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে আমার কিছু করার নেই, সত্যকে তুলে ধরবো, সেটাই মূল বিষয়। ছাগলটা হচ্ছে তোতাপুরি এবং হরিয়ানার সংমিশ্রণের ক্রস। এই তোতাপুরির সংমিশ্রণ হলে এর তোতাপুরি পার্সেন্টটা বেশি আসে।
জি জি।
আচ্ছা আচ্ছা, প্রজননের,
আবার 100% তোতা দিয়ে প্রজনন আছে।
আচ্ছা 100% তোতাপুরি পাঠাতে প্রজনন কোনো আছে, তা আশা করা যায় ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে যদি টিকে যায়।
জি জি জি।
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা আমার চাওয়া দাম 15,500।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 15,500। আচ্ছা, মোটামুটি দামে দর একটু কমই আছে আমার কাছে মনে হচ্ছে।
জি জি,
তারপরে কি দাম দর করা যাবে ভাই?
সীমিত আকারে।
আচ্ছা, তারপরে সীমিত টাকা দরদাম করা যাবে। তো আমার সুবাদে ভাই এই ছাগলটার ক্ষেত্রে আমি তো বললেন সীমিত, একটু বেশি কমায় দেন, আমার দর্শকদের কিনতে চায় না।
হুম। <laughs> জি ভাইয়া।
আচ্ছা সজল ভাই, দুইটা বাচ্চা ছাগল আপনার কাছে দেখতে পাচ্ছি, দুইটা বাচ্চা কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া, আপনি তোতার ক্রস।
তোতার ক্রস।
জি, মেয়ে।
আচ্ছা আচ্ছা, তোতার ক্রস মেয়ে ছাগল, দুইটা মেয়ে ছাগল, দুইটা কি এক মায়ের না ভিন্ন মায়ের ভাই?
জি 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 ভাইয়া। ভাইয়া এক মায়ের ভাইয়া।
একই মায়ের। আচ্ছা, তবে একটু কালার ভেরিয়েশন আছে, সামনেরটা কিন্তু একটু
জি জি। হ্যাঁ ভাই, মানে একই মায়ের যদি বাচ্চা হয় যে একই রকম হুবহু হতে হবে এমনটা তো আর না, রং তো চেঞ্জ হতেই পারে, স্বাভাবিক এটা।
না না না, অবশ্যই রং চেঞ্জ হয়, হ্যাঁ হ্যাঁ বরাবর, এটা স্বাভাবিক হিসাব। তো সেক্ষেত্রে দুইটা কিন্তু এক মায়ের একটু প্রমাণ আছে, সেটা হচ্ছে দুইটা তোতার ক্রস।
জি,
দেখেন এটা মুখের অ্যাঙ্গেল আছে, এটা কিন্তু মুখের অ্যাঙ্গেল আছে।
অনেক সুন্দর মুখের ব্যান্ড, অনেক সুন্দর মুখ, একবার শর্ট পিস ভাইয়া।
হ্যাঁ, Short face. বয়স কেমন চলে ভাই এগুলোর?
জি জি, 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি জি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ক্রস হিসেবে কিন্তু এগুলো 4 মাস পার হয়ে গেছে। হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, মুখের ব্যান্ড অনেক সুন্দর, দেখেন একটু আপনি ভালোভাবে।
আবার দেখা দিই। আচ্ছা, এটা কালার কিন্তু সামনের দিকে ওই আপনার চকলেট কালার, সাদা এবং ছোপ ছোপ মিশ্রণ আছে, আর এটা শুধুমাত্র গোটা বডি চকলেট কালার।
হ্যাঁ জি জি, মুখের ব্যান্ডটা।
তো সেক্ষেত্রে দুইটা বাচ্চা কিন্তু মোটামুটি ভালো মানের।
জি জি জি।
ভাই দরদাম কেমন চাচ্ছেন জোড়ায়?
23,500 জোড়া।
জোড়া জোড়া দরদাম চাচ্ছেন 23,500। দুইটা মিলে?
জি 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 ভাইয়া, জি
দুইটা মিলে ভাই দাম দর চাচ্ছে 23,500।
জি।
এখান থেকে দরদাম করা যায় ভাই?
সীমিত আকারে কম হবে ভাইয়া।
আচ্ছা, সীমিত টাকা দরদাম করা যাবে। দুই ছাগল কি ভাই সেম কালার দুই পাশেই?
জি, এই যে, এই যে আপনি ভালোভাবে দেখেন, এই যে আমি হাঁটাই, এই খুব দুষ্টু তো ভাইয়া।
আচ্ছা, এটাকে দেখা দিই, এটাকে দেখা দিই। আচ্ছা আচ্ছা, খুব দুষ্টু না?
হ্যাঁ
আচ্ছা, যেহেতু মায়ের কাছটা আলাদা হয়েছে তো, এ ভাই ঘাস তো তোমার সব খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খায়, খুব সুন্দর খায়। দেখেন না, খায় একবার পেটটার দাম।
ও পেট লোড করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, আওয়ার খুশি খুব সুন্দর খায়।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী তারা কিন্তু বাসা বাড়িতে নিয়ে গিয়ে সুন্দরভাবে লালন পালন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ভাই চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি করেন না ভিন্ন ভিন্ন ভাই?
না ভাই, একসঙ্গে, আমার তো একসঙ্গে ক্রয়, দুই বোন।
একসঙ্গে। আচ্ছা, একসঙ্গে যেহেতু ক্রয় করা হয়েছে তো দুটা কিন্তু একই মায়ের বাচ্চা, যারা কিনতে আগ্রহী একসঙ্গে নিলে পারে বাসা বাড়িতে গিয়ে ভালো থাকবে।
জি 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 ভাইয়া, এটা একটা হরিয়ানা ক্রস, ক্রসটা হলো ভালো মান।
আচ্ছা ঠিক আছে ভাই। সজল ভাই, এই ছাগলটা কোন জাতের? ক্রস হলে মোটামুটি ভালো মানের। আচ্ছা, খাসি বাটি?
জি জি। মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। আচ্ছা, উনি কিন্তু বলছে যে আজকে সবগুলো মেয়ে ছাগল, তারপরে বারবার আমি আপনাদের উল্লেখ করে দিয়েছি, হ্যাঁ আপনাদের সুবিধার্থে।
জি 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 জি।
বয়স কেমন চলে ছাগলটার?
4 মাস প্লাস, প্রায় হলো 7 মাস।
আচ্ছা, 4 মাস পার হয়েছে, 5 মাসের কাছাকাছি মেয়ে ছাগল। আচ্ছা, হরিয়ানা ক্রস মেয়ে ছাগল।
জি জি, প্রায় 5 মাস।
তো মোটামুটি এই ছাগলটা যেহেতু 5 মাসের কাছে চলে আসছে, হিটে আসতে কেমন সময় লাগতে পারে ভাই?
হুম, এখনো কমসে কম আপনি 2 মাস প্রায়।
2 মাস লাগবে।
জি, 6 মাস প্লাসে হিটে আসে, কিন্তু আপনি এক আধবার তো ইয়া করাতে হয়, করাতে হয়।
আচ্ছা, তবে কিন্তু এটার হিটে আসে, জি জি জি, মিস করাতে হয়, হ্যাঁ, এটা হাইটের বাড়ার জন্য বা শারীরিক গঠন ঠিক হওয়ার জন্য।
জি জি।
তো সেক্ষেত্রে আশা করা যায় যে মোটামুটি 2 থেকে 2.5 মাসের মধ্যে হিটে আসবে, অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে,
আর প্রত্যেকটা ছাগলে যে 6 মাস প্লাসে হিটে আসবে এমনটা না, এমনও ছাগল আছে 2 দাঁতের আগে হিটেই আসে না।
এমনটা না। জি জি জি, রাইট, এটা শারীরিক গঠনের উপর নির্ভর করে।
জি জি জি।
আচ্ছা, তো ভাই এই বাচ্চা ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চা ভাই?
এটা আমার চাওয়া দাম 10,500।
বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 10,500।
জি ভাইয়া জি, সীমিত আকারে কম হবে ভাইয়া।
দামাদার করা যাবে ভাই? আচ্ছা, দিবেন, দাম দর করা যাবে, তবে সীমিত আকারে। যারা কিনতে আগ্রহী, আচ্ছা দেখা দিই, সেও ভালো আছে মোটামুটি, ক্রস হলে কিন্তু মোটামুটি সেও ভালো আছে।
হ্যাঁ, এই দেখেন একটু হাঁটায়। হ্যাঁ, অনেক সুন্দর স্যাও।
পাশ থেকে দেখা দিই, অনেক সুন্দর সেও।
হ্যাঁ, হরিয়ানা ক্রসের দুধ উৎপাদন ভালো, প্রোডাকশনও ভালো, সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ জি জি, বাচ্চা উৎপাদন ক্ষমতা ভালো। জি জি জি, বাচ্চা ভালো হয়ে থাকে। আচ্ছা সজল ভাই, যেহেতু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, হ্যাঁ, ভিডিও দীর্ঘায়িত হয়ে গেলে আমার দর্শকরা বিরক্তিবোধ করে, অনেক বড় হয়ে গেছে, আজকে অনেকগুলো ছাগল ছিল।
জি জি। এমনিতে অনেক ইয়ে হয়ে গেছে। জি জি, বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যেহেতু আপনি ভিডিও প্রথম অংশে বলছেন যে ব্যবসা মোটামুটি আল্লাহর রহমতে অবস্থা ভালো এবং পর্যায়ক্রমে প্রতি সপ্তাহে ভিডিও যাচ্ছে,
জি জি জি। প্রত্যেক সপ্তাহে না, এবার তো মোটামুটি 15 দিন পর হলো।
গ্যাপ পেলাম। আচ্ছা আচ্ছা, কারণ নতুন ছাগল সংগ্রহ করতে গেলে সময় লেগে যায়।
জি জি। সময় তো লাগে। আর আমি তো ভাই একা একা, একা একা, আমার তো কোনো পার্টনার নাই।
আচ্ছা, একা একা, হ্যাঁ, মানে এখানে ভাগীশ্বরে কেউ নাই, একা সংগ্রহ করতে হয়, একা আবার অনলাইনে বিক্রি করতে হয়।
না ভাই। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো সজল ভাই ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিতে যাচ্ছি।
জি।
তবে ভিডিও শেষ প্রান্তে এসে বরাবরই কিন্তু আপনার কাছ থেকে নতুন যারা দর্শক রয়েছে, নতুন ক্রেতা, তাদের উদ্দেশ্যে আপনি পরামর্শমূলক কিছু কথাবার্তা বলে থাকেন, আজকেও সেটা ব্যতিক্রম নয়, অবশ্যই বলবেন।
হুম হুম। জি অবশ্যই। হ্যাঁ, কথা বলতে একটাই, আপনারা যেখান থেকে কিনবেন সেটা হাট হাজারে হোক বা কোনো খামার থেকে হোক, দেখে শুনে বুঝে ক্রয় করতে হবে।
জি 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 জি, রাইট রাইট রাইট,
কারো মাধ্যমে কোনো ছাগল কিনবেন না, কারো মাধ্যমে ছাগল কিনলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন।
জি সঠিক কথা, ক্ষতিগ্রস্ত হবেন। জি, এটুকু শেষ কথা।
এই আর কি ভাই, বলবো কি আর।
আচ্ছা আচ্ছা, এটুকু শেষ কথা এবং ন্যায্য কথা বলছে। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা মানবেন, এটাই আশা।
আচ্ছা
সদর ভাই ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি, আগামী আবারও দেখা হবে এবং দর্শকদের উদ্দেশ্যে আপনার বিক্রয় কেন্দ্রে সুন্দর সুন্দর ছাগল দেখাবো। সে বন্ধু ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।